সেখানে কেন শুধুমাত্র গোপালগঞ্জকে কেন্দ্র করে এমন উস্কানিমূলক কর্মসূচি দেওয়া হলো? উত্তরটা কি স্পষ্ট নয়? গোপালগঞ্জ নির্বাচিত প্রতিনিধিত্বের প্রতীক, আর ইউনূসের অবৈধ সরকার সেই প্রতিনিধিত্বকে ধ্বংস করতেই টার্গেট করেছে বঙ্গবন্ধুর পবিত্র জন্মভূমি। দেওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক উস্কানিমূলক পোস্ট ছড়িয়ে পড়ে। সেখানে বলা হয়, টুঙ্গিপাড়ার বঙ্গবন্ধুর মাজার গুঁড়িয়ে দেওয়া হবে, মার্চ টু গোপালগঞ্জ, গোপালগঞ্জ ধ্বংসের যাত্রা, পদযাত্রা অথবা বুলডোজার, টুঙ্গিপাড়ার মাজার মাটিতে মিশিয়ে দিব। এই ধরনের ভয়ঙ্কর রাষ্ট্রদ্রোহী সন্ত্রাসবাদী বক্তব্য কিভাবে অবাধে ছড়ানো হলো? কেন ডিজিটাল নিরাপত্তা আইন, সাইবার সেল, সিটিটিসি, কেন কেন সমাবেশ বন্ধ হয়নি? যেখানে আগে থেকেই উত্তেজনা ও সহিংসতা সৃষ্টির আভাস ছিল, সেখানে সমাবেশ কেন বাতিল করা হলো না? সমাবেশ শেষে কেন রাতেই একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়? কেন গোপালগঞ্জের বিদ্যুৎ ও ইন্টারনেট সংযোগ বন্ধ করে নির্মম নির্যাতন চালানো হয়? সময়ের আগেই একশো চুয়াল্লিশ ধারা জারি করলে প্রাণহানি কি রোধ করা যেত না? নাকি পরিকল্পনাই ছিল একটি রক্তাক্ত সমাবেশের মাধ্যমে আতঙ্ক ছড়িয়ে দেশের রাজনীতিকে একদলীয় স্বৈরতন্ত্রে ঠেলে দেওয়া? কেন উস্কানিমূলক বক্তব্য দেওয়া হলো?
মুজিববাদ, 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 মুর্দাবাদ, মুর্দাবাদ।
জাতীয় নাগরিক পার্টির নেতাদের বক্তব্যে সরাসরি বিদ্বেষ ও হিংসা ছড়ানোর ইঙ্গিত ছিল। তারা যে ভাষায় বক্তৃতা দিয়েছে তা কোনো রাজনৈতিক ভিন্ন মত নয়, বরং একেবারে জঙ্গি কায়দায় সহিংসতাকে উস্কে দেওয়া। কেন এই বক্তব্যের বিরুদ্ধে আগে থেকে ব্যবস্থা নেওয়া হয়নি? উত্তর একটাই, কারণ এই বক্তব্য ছিল রাষ্ট্রীয় পরিকল্পনারই অংশ। প্রশিক্ষিত জঙ্গি শামীম হাসান রজ্জু কেন উপস্থিত? ফরিদপুর জেলার মধুখালীর নওপাড়ার বাসিন্দা শামীম হাসান রজ্জু, যিনি হাফহাতা গেঞ্জি পরিহিত অবস্থায় সশস্ত্র ও প্রশিক্ষিত জঙ্গির মতো আচরণ করছিলেন, তাকে কেন এই সমাবেশে আনা হলো? তার উপস্থিতি কি কাকতালীয়, নাকি ইউনূস সরকার জঙ্গি ও দুর্বৃত্ত দিয়ে ভিন্নমত দমন ও আতঙ্ক ছড়ানোর একটি নতুন ফর্মুলা প্রয়োগ করেছে? তাকে সেখানে আনাই হয়েছে কারণ গোপালগঞ্জে রক্ত ঝরাতেই চেয়েছিল অবৈধ শাসক গোষ্ঠী। অনিবন্ধিত দলের জন্য সামরিক সুরক্ষা কেন?
জাতীয় নাগরিক পার্টি একটি অনিবন্ধিত দল হওয়া সত্ত্বেও কেন সরকার সর্বোচ্চ সামরিক নিরাপত্তা দিয়ে সমাবেশ করতে দিল? সেনাবাহিনী কি এখন ইউনূসের প্রাইভেট আর্মি হয়ে গেছে? সামরিক বাহিনীর কাজ কি শুধু নাগরিক পার্টিকে নিরাপত্তা দেওয়া আর সাধারণ জনগণের বুকে গুলি চালানো? এটা গণতন্ত্র নয়, এটা রাষ্ট্রীয় সন্ত্রাস। পুলিশি হেফাজতে গ্রেপ্তার, তারপর লাশ, এটা কি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নয়? সামাজিক ও সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, পুলিশ প্রকাশ্য দিবালোকে একজন নাগরিককে গ্রেপ্তার করছে। কিছু সময় পরেই সেই ব্যক্তির নিথর দেহ উদ্ধার হয়। প্রশ্ন উঠেছে, এটি কি পুলিশের হেফাজতে একটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নয়? নিরাপত্তার আশ্বাস দেওয়া যাদের দায়িত্ব, তারাই যদি হয়ে ওঠে প্রাণ সংহারকারী, তবে জনগণের আশ্রয় কোথায়? লাশের ময়নাতদন্ত ছাড়াই সৎকারের চাপ কেন?
হাসপাতালে যারা ছিল তারা কয় পোস্টমর্টম হবে না, তোমরা নিয়ে চলে যাও। তারা আমাকে
দরজাই খোলে না, তালা দিয়ে থুইছে।
খেদাই দিয়েছে, পোস্টমর্টম করবে না তারা।
এতগুলো নিরপরাধ মানুষের মৃত্যু হলেও কেন তাদের লাশের ময়নাতদন্ত হয়নি? কেন প্রশাসন ও সামরিক বাহিনী দ্রুত লাশ সৎকার ও দাফনের চাপ সৃষ্টি করল? কারণ তারা জানে ময়নাতদন্ত মানেই প্রমাণ, প্রমাণ মানেই অপরাধ ফাঁস। তাই লাশ চেপে রাখাই ছিল চূড়ান্ত ষড়যন্ত্রের অংশ। সার্বিক বিশ্লেষণে স্পষ্ট, এটি কোনো আকস্মিক ঘটনা নয়। এটি ছিল পূর্ব নির্ধারিত, পুঙ্খানুপুঙ্খানুভাবে সাজানো একটি গভীর ষড়যন্ত্র এবং এই চক্রান্তের পেছনে যিনি রয়েছেন তিনি হলেন স্বঘোষিত উপদেষ্টা, কিন্তু প্রকৃতপক্ষে এক নব্য ফ্যাসিস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের জনগণ আর বোকা নয়। এখন তারা জানে এই সরকারের জন্মই হয়েছে বন্দুকের নল আর জনতার রক্তের স্রোত দিয়ে।